Taandob সিনেমার এক কোটি বাজেটের লিচুর বাগানের গানটি প্রকাশিত হওয়ার পরে SabilaNur এর পারফর্ম দেখে ইধিকা পালের মাথা পুরাই ঘুরে যায়। ইধিকা সবসময় মনে করত যে আমি ইন্ডিয়া থেকে বাংলাদেশে গিয়ে মেগাস্টার ShakibKhan এর সাথে জমিয়ে কাজ করেছি, হয়তোবা বাংলাদেশের এমন কোনো নায়িকার যোগ্যতা নাই মেগাস্টার ShakibKhan এর সাথে তাল মিলিয়ে এখন সিনেমা করার। ইধিকা পালের এমন চিন্তা ভাবনাকে টুপি পাঞ্জাবি পরিয়ে দিয়েছে আমাদের বাংলাদেশের অভিনেত্রী SabilaNur. বরঞ্চ আমাদের বাংলাদেশের নায়িকাদেরকে সুযোগ দেওয়া হয় না বলে আজকে ফিল্ম ইন্ডাস্ট্রির এই অবস্থা। তারা বাংলাদেশের নায়িকাদের কথা চিন্তা না করে বাহিরের নায়িকা নিয়ে টানাটানি করা শুরু করে দেয়। বিশ্বাস করেন ভাই, Taandob সিনেমার এই লিচুর বাগানের গানটি আমি দেখে পুরাই যেন স্তব্ধ হয়ে গিয়েছি। Taandob এর তিরিশ কোটি টাকার বাজেটের সিনেমায় এবং কি মেগাস্টার ShakibKhan এর সাথে জুটিতে একেবারে নিখুঁতভাবে পারফর্ম করাটা জীবনের প্রথম সিনেমা হিসেবে SabilaNur এর জন্য বিষয়টি অনেক চ্যালেঞ্জিং একটি বিষয় ছিল। বাট সবচাইতে মজার বিষয় হচ্ছে কোনো রকম সমস্যা ছাড়াই SabilaNur মুভিটিতে সম্পূর্ণভাবে কাজ করেছেন। বিশ্বাস করেন হাসিব ভাই, এত বড় বিগ বাজেটের একটা মুভিতে জীবনের প্রথম সিনেমাতে SabilaNur কি চমকটাই না দেখিয়েছে। প্রিয় দর্শক, Taandob সিনেমার লিচুর বাগানের গানটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তারই সাথে জানিয়ে দিবেন বাংলাদেশি নায়িকা হিসেবে SabilaNur এর অ্যাক্টিংটি আপনাদের কাছে কেমন লেগেছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
কে দিল পিহিরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পিহিরিতের।